নমো বুদ্ধায়। এখন চলতেছে ছুটির দিন। তো আমরা যারা বৌদ্ধ জাতি আছি, তো এই ছুটি চলতেছে, বিশেষ করে যারা মুসলিম ভাইয়েরা আছে তাদের ঈদ বা ঈদ উপলক্ষে এখন সারা বিশ্বের মধ্যে ছুটি চলতেছে। তো তারা তাদের ধর্মীয় কার্য সম্পাদন করার জন্য এই ছুটিটি মানে সরকারিভাবে হয়েছে, যেহেতু একটা ধর্মীয় কর্ম সম্পাদন হবে এটা মুসলিম ভাইদের জন্য বা মুসলিম জাতিদের জন্য। তো মুসলিম জাতিদের সুবাদে আমরা যারা বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান যারা আমরা জাতি আছি বা ধর্মের মানুষ আছি, তো তাদের সেই ধর্মীয় কার্য সম্পাদনের সুবাদে আমরাও কি করি, ছুটি পাই। তো বিশেষ করে যারা চাকরিজীবী আছে, বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন ডিপার্টমেন্টে বা বিভিন্ন কলকারখানায় যারা চাকরি করে, তো তাদেরকেও পাঁচ দিন বা দশ দিন ছুটি দিয়ে থাকে এই কর্তৃপক্ষ থেকে, প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ থেকে এরকম ছুটি দিয়ে থাকে সরকারিভাবে এবং বেসরকারি সকল প্রতিষ্ঠান কি করে ছুটি দিয়ে থাকে। তো সেই ছুটিতে অনেক মানুষ আছে গ্রামের বাড়িতে আসে, এই মানে মা বাবা ভাই বোনদেরকে ছেড়ে বিভিন্ন এই শহর বন্দরে চাকরি বাকরি করে। তো তারা কি করে, সেই চাকরি থেকে ছুটি পেলে বাড়িতে আসে, মা বাবার সঙ্গে থাকে বা ঘোরাফেরা করে ইত্যাদি। তো আমরা এভাবে চিন্তা করতে পারি, এই যে ছুটির সময় যখন হয়, তো আমরা যখন কর্মব্যস্ততায় জীবন যাপন করি তখন হয়তো যে বিশেষ করে আমরা পুণ্যকর্ম যেগুলোকে বলি, যেগুলো সৎকর্ম, ভালো কর্ম, এই কর্মগুলো করার একটু সময় পাই না বা নিজের জন্য। এই সারা জীবন আমরা কি করি, স্বামী স্ত্রীর জন্য এবং মা বাবার জন্য, মা বাবা আবার কি করে ছেলে ছেলে সন্তানদের জন্য, এই জীবন এভাবে তাদের আয় উন্নতি বৃদ্ধি করার জন্য, মানুষ করার জন্য, তারা যাতে সুখী হয়, খাওয়া দাওয়া থেকে থেকে মানে চলনে গমনে, তাদের পরনে, চিকিৎসা দিক থেকে সব কিছু দিক দিয়ে তারা কি করে মানে একে অপরের মানে সুখ অন্বেষণ করে বা ভালো কর্ম করার চেষ্টা করে, যাতে তারা তাদের সুখ হয়, শান্তি হয়। এই কর্ম বা এই চিন্তা করে তারা সার্বক্ষণিকভাবে এই চাকরি করে থাকে, বিভিন্ন কর্মসংস্থানে গিয়ে কর্ম সম্পাদন করে, টাকা উপার্জন করে, অর্থ উপার্জন করার চেষ্টা করে। কিন্তু নিজের জন্য কি করে, আমরা ওই মানে অন্যের জন্য সব কিছু করি, মানে কিন্তু নিজের জন্য আমরা করতে পারি। নিজের জন্য সবচেয়ে এই গুরুত্বপূর্ণ যে কর্ম সেটা হচ্ছে কি ভালো কর্ম, সৎকর্ম, বা যেটাকে আমরা পুণ্যকর্ম বলি। এবং মুসলমান ভাইয়েরা বলে সোয়াব। তাহলে এই পুণ্যকর্ম করার একটা সুযোগ আসে কখন? এই যে এখন যে ঈদের ছুটি চলতেছে, আমরা এই বিশেষ করে যারা শহর বন্দরে চাকরি বাকরি করে বাড়িতে আসে পাঁচ দিন, ছয় দিন, দশ দিন, কারো কারো মানে পনেরো দিন এরকম ছুটি থাকে। এক এক প্রতিষ্ঠানে এক এক রকম ছুটি দিয়ে থাকে। তাহলে এই কিছুটা দিন আমরা কি করতে পারি? পুণ্যকর্মে অংশগ্রহণ করতে পারি। কিন্তু কম অনেকে আমরা মনে করি যে অনেক দিন তো চাকরি বাকরি করি, মাস কি মাস, কিন্তু একদিন দুই দিন বা পাঁচ দিন ছুটি পাই, তাহলে আনন্দ আনন্দ উল্লাস করে আমরা কাটিয়ে তারপর শেষ করে আমরা পুনরায় আবার আমাদের চাকরি জীবনে ফিরে যাব বা আমাদের কর্মসংস্থানে ফিরে যাব, এরকম চিন্তা করে। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই কর্মব্যস্ততার মধ্যে আমাদেরকে কি করা প্রয়োজন? অবশ্যই আনন্দ উল্লাস করা প্রয়োজন। বিভিন্ন এই মানে ভ্রমণীয় স্থানে গিয়ে ভ্রমণ করা, বিভিন্ন জায়গায় পরিদর্শন করা, নিজেকে আনন্দ উপভোগ করা অবশ্যই প্রয়োজন আছে। নিজের মনকে সুন্দর রাখার জন্য, নিজের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, এই মানে একটি শিক্ষা গ্রহণ করার জন্য বিভিন্ন প্রদর্শনীয় স্থানে যাওয়া অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু সেই প্রদর্শন বা সেই দর্শনীয় স্থান দেখে আমাদের কিন্তু পুণ্য উপার্জন হবে না, বরং আমাদের দিনের পর দিন কি সংস্কার বৃদ্ধি হবে। তো সেই সংস্কারকে যদি আমরা খণ্ডাতে চাই তাহলে আমরা কি করতে হবে? এই ছুটির সময় আমরা কি করতে পারি? নিজেরা নিজের যে একটা মুক্তির পথ অন্বেষণ করতে পারি। সেই মুক্তির পথ কীরকম? আমরা একদিন বা দুই দিন একটি ধর্মীয় পরিবেশ সৃষ্টি করতে পারি। কোথায় এই ধর্মীয় পরিবেশ সৃষ্টি করতে পারবো? বিহারে। সেখানে অনেক মহান ভিক্ষু সংঘ থাকে, যার যার ধর্ম অনুসারে, মুসলিম ভাইয়েরা তাদের ধর্ম অনুসারে এবং আমাদের এই যে বৌদ্ধ ধর্ম আছে আমাদের ধর্ম অনুসারে, খ্রিস্টানদের এবং হিন্দুদের যার যার ধর্ম অনুযায়ী এই ছুটির সময় আমরা কি করতে পারি? এই পুণ্যকর্মে অংশগ্রহণ করতে পারি। এবং কোথায় কি সমস্যা হচ্ছে, মানে কি সমস্যা, কি হলে কি করলে কি সমস্যা হবে এবং কি করলে সমস্যা হবে না, এই বিষয়ে আলাপ আলোচনা এবং নিজের যে মুক্তির পথ, এই যে মানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে এই সময় কি করে, মানে বিশেষ করে আমাদের বৌদ্ধ ধর্মের মধ্যে যে যেটা বিশেষ প্রয়োজন সেটা মেডিটেশন বা ভাবনা, বিদেশন ভাবনা, সেই ভাবনাটা বিভিন্ন মানে ধর্মীয় প্রতিষ্ঠানে বৌদ্ধদের মধ্যে এরকম ঈদের ছুটি বা দীর্ঘ সময় ছুটি যখন হয় তখন কি করে মানে এই কর্মগুলো সম্পাদন করে। কারণ এই বিশেষ করে যখন আপনি বৌদ্ধ ধর্মের যে লোক আছে বা বৌদ্ধ জাতি আমরা আছি, আপনি যখন এই থাইল্যান্ডের মধ্যে যাবেন, সেখানে যারা চাকরি করে তারা কি করে, এই মানে পনেরো দিনের জন্য, এক মাসের জন্য বা দশ দিনের জন্য যখন ছুটি পায় তারা কি করে, এরকম আমাদের মতো বিভিন্ন পার্কে গিয়ে আনন্দ উল্লাস করে না, বিভিন্ন মানে দর্শনীয় এই।
স্পট যেগুলো আছে সেখানে গিয়ে আনন্দ উল্লাস করে না, মানে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করে না। তারা কি করে, এই যে দশ দিন বারো দিন ছুটি কাটার জন্য বাড়িতে যখন যায়, একদিন বাড়ি থেকে পরের দিন কি করে শ্রামণ হয়ে যায়, ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে তারা মানে যতদিন ছুটি থাকবে ততদিন ধর্ম পালন করবে, মানে প্রতিনিয়ত বন্দনাদি ধর্মীয় বই পুস্তক নিজেকে শিক্ষা গ্রহণ করবে। তাদের মানে যেই বৌদ্ধ প্রতিরূপ দেশ যেখানে আছে সেই রকম তাদের না নিজের মধ্যে এই জ্ঞানটা আছে। কিন্তু আমরা বাঙালিরা এরকম করি না। পাঁচ দিন যদি ছুটি পাই তাহলে পাঁচ দিন কোথায় বন্ধু বান্ধব আছে, কোথায় কী আছে না আছে সেখানে গিয়ে শুধু দৌড়াদৌড়ি, কোনো মানে বাবা মার সঙ্গে মানে একদিন দুই দিন বা দুই ঘন্টা তিন ঘন্টা কত আলাপ আলোচনা করি, এটা ঠিক আছে। কিন্তু আমরা কি করি, দীর্ঘ মানে অনেকটা সময় এই যে শুধু আনন্দ উল্লাস, বিভিন্ন ধরনের পিকনিক ইত্যাদি, সবাই এক জায়গায় যখন জড়ি মানে এই চলে আসি তখন সবাই একত্রিত হয়ে বিভিন্ন খেলাধুলার আয়োজন করি, বিভিন্ন আনন্দ উল্লাসের জন্য এই করি। কিন্তু আমরা চিন্তা করি না আসলে এই মানব জীবন যদি আমরা একবার হারিয়ে ফেলি তাহলে কি আমরা পুনরায় ফিরে আসব, বা আমাদের সেই পুণ্যের এই কর্মটা আমরা কি সৃষ্টি করতে পারছি ফিরে আসার জন্য, পারছি না, বা সেই চিন্তাটা করছি না। এই মানুষ আমরা যারা আছি বাঙালিরা, আমাদের মধ্যে জ্ঞান সীমিত, আমরা বুঝি বেশি কিন্তু আমাদের মধ্যে জ্ঞান নাই, প্রজ্ঞা নাই। আমরা মানে অতিরিক্ত বুঝি, মানে বুঝার মধ্যে মানে কোনো কমতি নাই, কিন্তু আমাদের মধ্যে সেই মানে জ্ঞান যেটা, বিশেষ করে জ্ঞান যেটাকে বলা হয়, সেই জ্ঞানটা নেই। কি করলে আমাদের পুণ্য কার্য সম্পাদন হবে, কি করলে আমরা মানে মুক্তির পথ অন্বেষণ করতে পারবো, এই বিষয়টা এ আমরা যারা বাঙালি আছি, বৌদ্ধ জাতি আছি, এইগুলো করি না। আমরা পাঁচ দিন দশ দিন ছুটি পেলে আমরা কি করি, মানে আমরা আনন্দ উল্লাস বন্ধু বান্ধবদের সঙ্গে, বউ মানে স্ত্রী স্বামী স্ত্রীর সঙ্গে ঘোরাফেরা ইত্যাদি বিভিন্ন মানে এই যে সমুদ্র সৈকত, বিভিন্ন ধরনের দর্শনীয় স্পট বা মানে পার্ক যেখানে আছে, চিড়িয়াখানা আছে, বিভিন্ন জায়গায় গিয়ে ও মানে আমরা ঘোরাফেরা করি। কিন্তু বিদেশের ক্ষেত্রে যারা বৌদ্ধ প্রতিরূপ প্রতিরূপ দেশ আছে তারা কিন্তু এরকম করে না, খুবই কম করে। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, আমি বলছি না আপনি কি করবেন না আনন্দ উল্লাস করবেন, অবশ্যই আনন্দ উল্লাস করুন, তবে আপনাকে চিন্তা করতে হবে আমি দশ দিন বাড়িতে থাকবো, যদি আমি দুই দিন বিহারে গিয়ে যদি আমি এই বিহারের যেই এই সমার্জন আছে সেগুলো যদি করি আমার পুণ্য উপার্জন হবে। আমি যদি বুদ্ধের যেই মানে ঘট যেগুলো আমরা বলে থাকি পানি তুলি বা বুদ্ধকে শরবত দান করি, বাতি জ্বালাই, বিভিন্ন ধরনের কর্ম সম্পাদন করি, পরিষ্কার পরিচ্ছন্নতা করি, বান্তেদের কাছ থেকে বান্তেদেরকে বন্দনা দিই, শ্রমণদেরকে বন্দনা দিই এবং বান্তেদের কাছ থেকে কিছু ধর্ম আলোচনা শ্রবণ করি। এইগুলো যদি আমি করি তাহলে এই দুই একদিন যেগুলো করব এগুলো হচ্ছে আমার আসল কর্ম। কিন্তু আমরা করি না, আমরা বেশি বুঝি, বেশি জানি, কিন্তু আমাদের মধ্যে কি নাই, জ্ঞান নাই। আমরা হচ্ছি এমন একটা বাঙালি এবং আমরা এমন একটা বৌদ্ধ জাতি, আমরা নিজেকে নিজেরাই মানে আঘাত করি, নিজেকে নিজে মানে আমরা নিজেরা নিজেকেই ধ্বংস করতেছি। তাহলে আমাদের সেই জ্ঞানটা এখনও উৎপন্ন হচ্ছে না, আর আমরা ভবিষ্যতেও মানে ভবিষ্যতেও বা কি উৎপন্ন হবে এই জ্ঞানগুলো। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে আসলে মানে আমরা কি করব বা কি করতে যাচ্ছি, কি করতেছি, এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করতে না পারি তাহলে আমাদের এই মানে পরবর্তী যে জন্মগুলো বা পরবর্তী যে প্রজন্ম আসবে তারা কি সেইভাবে মানে এই জ্ঞান অর্জন করতে পারবে, প্রজ্ঞা অর্জন করতে পারবে? কখনোই করতে পারবে না। আর আমাদের মাতা পিতাও যারা আছে তারাও সেই সম্পর্কে সচেতন নেই। এই যে মানে ছেলে সন্তানরা যখন আসবে তাদের মতো করে মানে ঘোরাফেরা ইত্যাদি, কিন্তু মা বাবাও তাদেরকে বলে না যে এই যে তুমি পাঁচ দিনের জন্য বাড়িতে আসছো, ঠিক আছে দুই তিন দিন তুমি ঘুরো, কিন্তু কিছুটা সময় একদিন বা দুই দিন তুমি বিহারে যাও, মানে সেখানে কী করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে ধরে বিভিন্ন কর্ম সম্পাদন করার থাকে। যতই সেখানে ভিক্ষু শ্রামণ আছে করে করে করুক না কেন, তুমিও সেখানে গিয়ে কিছু পুণ্য উপার্জন করো, তাহলে সেটাই হচ্ছে তোমার আসল পুণ্যকর্ম। কিন্তু আমাদের মা বাবারাও সেই রকম নয়। অনেক মা বাবাকে দেখেছি তারা কি করে, এই আমরা তাদের বাড়িতে নিমন্ত্রণে গিয়েছি কিন্তু ছেলে এখনও ঘুম থেকে ওঠে নাই, তখন মা বাবা অটোমেটিকলি বলে যে আমার ছেলে রাত করে ঘুমাইছে তো এখন উঠতে পারতেছে না, ঘুমাক, বেশি ঠান্ডা লাগতেছে তো মানে এই ঘুমাক, এইরকম বলে। তাহলে সেই সন্তান আবার সেই মা বাবাকে কী করে কষ্ট দেয়। তাহলে দোষটা কার, মাতা পিতার না ছেলে সন্তানের? তাহলে চিন্তা করতে হবে, আমি তো নিজেই আমার সন্তানকে কী প্রশ্রয় দিচ্ছি বা তাদেরকে মানে অবহেলা করতেছি। অবহেলা বলতে কি, তাদেরকে অন্যায় কর্ম সম্পাদন করার জন্য আমি নিজেই তাদেরকে মানে সময় দিচ্ছি বা তাদের কাছ তাদেরকে মানে উৎসাহ দিচ্ছি। তাহলে আমি কেন কষ্ট পাবো না? আমি কষ্ট না পেয়ে কি কে কষ্ট পাবে? সেটা চিন্তা করতে হবে। কিন্তু এই জ্ঞানটা আমাদের মাতা পিতার নেই, যার যার কারণে মাতা পিতাও কষ্ট পায়, সমাজও কষ্ট পায়, বয়োজ্যেষ্ঠ যারা আছে তারাও কি কষ্ট পায়। তাদের সঙ্গে আলাপচারিতা, কর্ম সম্পাদন করতে গিয়ে এভাবে কষ্ট পেতে হয়ে থাকে। তো অবশ্যই আমাদের জ্ঞান থাকতে হবে, শুধু জানলে হবে না, বুঝলে হবে না, লেখাপড়া ডিগ্রি ডিগ্রিধারী হলেই হবে না, আমাদের কি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে বা আমাদের মধ্যে জ্ঞান থাকতে হবে। তখনই আমরা কি করতে পারবো, সুন্দর একটা পরিবার সৃষ্টি করতে পারবো, সমাজ সৃষ্টি করতে পারবো, দেশ সৃষ্টি করতে পারবো এবং ভাই ভ্রাতা অপর অপর যে ব্যক্তি আছে তাদের সঙ্গে ভালোভাবে জীবনযাপন করতে পারবো। নচেত আমরা কখনোই এই মানে এই একটা সুন্দর জীবন গঠন করতে বা মৈত্রীতাময় জীবন নিয়ে একসাথে বসবাস করতে পারবো না। তাই আমি মনে করি এই যে পাঁচ দিন দশ দিন যে ছুটিতে মানে যে আমরা আসি, এই ছুটির মধ্যে দুই দিন বা তিন দিন অবশ্যই ধর্মীয় পুণ্যকর্ম সম্পাদন করা প্রয়োজন, কারণ পুণ্যকর্মই হচ্ছে আসল। এই পুণ্যকর্মই আপনার সঙ্গে একমাত্র সঙ্গী হবে, আর অন্য কেহ সঙ্গী হবে না। তাই দশ দিন যখন ছুটিতে আসবেন বা ছুটিতে আসবো, তখন আমাদেরকে অবশ্যই পুণ্যকর্ম সম্পাদন করা অতীব প্রয়োজন, খুবই প্রয়োজন। যে পুণ্যকর্ম আমাকে সুন্দর পথ সৃষ্টি করতে শিখাবে, যে পুণ্যকর্ম আমাকে নির্বাণ লাভ করার জন্য পথ সৃষ্টি করে দিবে, যে পুণ্যকর্ম আমাকে আদব কায়দা আদর্শ ব্যক্তি হওয়ার জন্য একটি পথ সৃষ্টি করে দেবে, সেই পুণ্যকর্ম অবশ্যই করা প্রয়োজন। কিন্তু আমরা ডিগ্রিধারী হয়েছি, মাস্টার্স ডিগ্রি পিএইচডিধারী হয়েছি, কিন্তু আমাদের মধ্যে সেই জ্ঞানটা নেই। কিন্তু অনেকের মধ্যে আছে, যাদের মধ্যে আছে তারা কি করে, এভাবে বিহারে গিয়ে পুণ্যকর্ম সম্পাদন করে, বান্তেদেরকে বন্দনা দিই, শ্রামণদেরকে বন্দনা দিই এবং সমবেত বন্দনা সন্ধ্যাকালে যেহেতু ছুটিতে আসছে, বিহারে বন্দনা চলতেছে, সুতরাং আমিও পাঁচ মিনিট বা দশ মিনিট গিয়ে বন্দনা করি, এই চিন্তা তাদের মধ্যে আসে এবং ধ্যান থেকে শুরু করে বিভিন্ন পুণ্যকর্ম সম্পাদন একদিন বা দুই দিন করে থাকে। তাহলে অবশ্যই সেই জ্ঞানটা আমাদের মধ্যে উৎপন্ন করা প্রয়োজন। তাহলে আপনিও সুখী হবেন, আপনার সন্তানও সুখী হবে। আপনার সন্তান আপনাকে দেখবে, সেবা যত্ন করবে এবং আপনিও সেই সন্তানকে নিয়ে গর্ববোধ করতে পারবেন এবং সেই সন্তানের দ্বারা আপনি সুন্দর জীবনযাপন করতে পারবেন। কখনোই সেই সন্তান আপনাকে কষ্ট দিবে না, যন্ত্রণা দিবে না, আপনার সুখে দুঃখে সবসময় কী করবে, পাশে থাকবে। সেই জ্ঞানটা তাদের মধ্যে অবশ্যই দেওয়া প্রয়োজন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে পুণ্যদান করি, সকলের যাতে নিরোগ দীর্ঘ জীবন সৃষ্টি হয় এই কামনা বাসনা করে আমার কয়েকটি কথা শেষ করছি। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক।